Sorry, as I was saying, my name is Jahangir Khan और लोगों को ऐसा लगता है कि मैं लोगों की।
ওয়াও, সুখবর সুখবর, সবাইকে চমকে দিয়ে কলকাতায় ডাক পাচ্ছেন এবার বাংলাদেশের স্পিড স্টার ও গতির দানব নাহিদ রানা। দর্শক, বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গেই থাকুন। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সর্বোচ্চ গতির বোলার এখন একমাত্র নাহিদ রানাই। চলমান বিপিএলেও এর চমক দেখিয়ে যাচ্ছেন তিনি। রংপুরের হয়ে প্রতি ম্যাচে উইকেট শিকার করছেন তিনি, দেখাচ্ছেন গতির ঝলক। আর তাতেই বিশ্ব ক্রিকেটে নিজের নাম ছড়িয়ে দিয়েছেন গতির দানব নাহিদ রানা। আর নাহিদ রানার এমন বিধ্বংসী বোলিং দেখে এবার মুগ্ধ হয়েছেন আইপিএলের ফ্রাঞ্চাইজি কলকাতা দলের মালিক শাহরুখ খান। ভারতের ক্রিকেটই এক সূত্রে জানা গেছে, নাহিদ রানাকে কলকাতা দলে ফেরাতে আগ্রহ প্রকাশ করেছেন তিনি, যার জন্য বিসিবিতেও চিঠি পাঠিয়েছেন শাহরুখ খান। তবে এখন দেখার বিষয় বিসিবি ছাড়পত্র দেন কিনা। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কি মন্তব্য? নাহিদ রানাকে কি আপনারাও আইপিএল দলে দেখতে চান? আপনাদের মূল্যবান কমেন্টটি আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।